নমস্কার বন্ধুরা, Chandrasish' kitchen আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের ডিনারের একটা খুব ভালো রেসিপি নিয়ে আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেক সময় আমরা কচুরি বানাতে গেলে যে সমস্যার সম্মুখীন হই, যেটা কচুরি থেকে পুরটা ফেটে যায়, ভেঙে যায়, ভালো করে ফোলে না। কিন্তু আজকে আমি যেভাবে দেখাবো এইভাবে যদি আপনারা বানান তাহলে পারে মটরশুঁটিগুলো মানে কচুরির যে পুর সেটা ফাটবেও না আর বেরিয়েও আসবে না এবং প্রত্যেকটা কচুরি খুব ভালোভাবে ফুলবে এবং নরমও হবে, খাস্তাও হবে, যেটা খুব সহজভাবে তৈরি করা যায়। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে নেক্সট বার আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। মটরশুঁটি যদি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে চান তাহলে এই মটরশুঁটিগুলোর খোসা থেকে মটরগুলো ছাড়িয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে ফ্রিজে ভরে রেখে দেবেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত সুন্দর থাকে, মানে এতটুকু নষ্ট বা পচে যায় না। আর আমি মটরশুঁটি কচুরির জন্য নিয়েছি তিন কাপ মতন মটর, একটু সামান্য পরিমাণ জল, মানে এক কাপ মতন জল দিয়ে একটু সিটি ফেলে নেব। মোটামুটি দুটো সিটি ফেললেই হবে, পাঁচ মিনিট সেদ্ধ করতে সময় লাগবে। তারপরে এদিকে আমি মটরশুঁটির কচুরির জন্য ময়দা নেব ছ কাপ মতন, মানে মটর নিচ্ছি আমি তিন কাপ আর ছ কাপ মতন ময়দা নেব। ছ কাপ ময়দা নেওয়ার পর আমি এর মধ্যে দেব হাফ চামচ মতন চিনি, হাফ চামচ মতন নুন এবং দুই টেবিল চামচ মতন তেল দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। জলের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে।
ডো তৈরি করার সময় যদি জলের পরিমাণটা আমরা বেশি দিয়ে ফেলি তাহলে পরে ডোটা নরম হয়ে যায় এবং নরম হয়ে গেলে লুচিগুলো তেলে ভাজার সময় তেল টানে কিন্তু প্রচুর বেশি পরিমাণে।
ডো বানানো আমাদের প্রায় শেষের দিকে। ডোটা আমাদের তৈরি করতে সময় লাগলো পনেরো মিনিট, মানে ময়দাটা মাখতে আমার সময় লাগলো পনেরো মিনিট। ডোয়ের ওপরটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা স্মুথ হয়েছে। আর ডোটা যাতে আরও ভালো থাকে, আরও যাতে সফট থাকে, তার জন্য আমি এর ওপরে এক হাতের তালুতে মানে এক চামচ মতন তেল নিয়ে ওপরটা বুলিয়ে দেবো। তারপরে এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা যে মটরশুঁটির যে মটরগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটাকে আমি একটু ছেঁকে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব, তারপরে এটাকে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটিকে হাতে করে কিংবা একটা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা আমাদের হয়ে গেছে। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ভেজিটেবল অয়েল এবং দেবো ওয়ান থার্ড চামচ মতন কালো জিরে। তারপরে আমি এক চিমটে মতন হিং দিয়ে এই মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে ওয়ান থার্ড চামচ মতন লবণ এবং ওয়ান থার্ড চামচ মতন চিনি দেবো এবং দেবো হাফ চামচ ধনে এবং জিরে গুঁড়ো মিক্সড, আর দেবো ওয়ান থার্ড চামচ মতন আদা বাটা এবং ওয়ান ফোর্থ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস কমিয়ে কিন্তু এটাকে কড়াইটা নাড়াচাড়া করতে হবে।
যাতে কোনো রকমভাবেই তলায় পুড়ে না যায়। মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পরে দেখবো যখন জলটা শুকিয়ে এসেছে তখন আমি একটা থালার মধ্যে ঢেলে দেবো ঠান্ডা করার জন্য। তবে এদিকে আমাদের ডোটা যে কতটা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা সফট হয়েছে। তারপরে আর কয়েকবার মতন একটু থেঁসে নেওয়ার পর আমি এখান থেকে কয়েকটা নই কেটে নেব। ছোটো ছোটো করে যেমন আমরা লুচির নই কাটি ঠিক সেরকমই নইগুলো কাটতে হবে। তো বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সমস্ত নইগুলো আমাদের কাটা হয়ে গেছে। এরপর নইগুলো একটু ভালো করে হাতের তালুতে নিয়ে গোল গোল করে নেব। তারপরে আমি নইগুলো আলতোভাবে চাপ দিয়ে, আপনারা ভালো করে দেখুন, দেখুন মাঝখানটা যেন একটু মোটা থাকে, তাই আলতো করে সাইডটা চাপ দিয়ে আমি এক চামচ করে পুর দেব। খুব বেশি কিন্তু পুর দেওয়ার চেষ্টা করবেন না, খুব বেশি পুর দিলে পারে কিন্তু ফেটে যাবে, আর ফেটে গেলে পারে লুচিগুলোর মধ্যে মানে পুরিগুলোর মধ্যে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ফুলবেও না। তাই এক চামচ পুর দিলেই যথেষ্ট, মানে লুচির একটা লেচির ক্ষেত্রে কিন্তু এক চামচ পুরটাই যথেষ্ট। তারপরে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে আলতো হাতে আবারও গোল করে নেব।
আমি বোঝার সুবিধার জন্য আবার একটা করে দেখাচ্ছি। ঠিক মাঝখানটা একটু সামান্য মোটা রেখে চারিপাশটায় চাপ দিয়ে যেমন ঠোল তৈরি করা হয় সেরকমভাবে নইটা থেকে ঠোল তৈরি করে নেব। তারপরে এক চামচ মতন পুর দিয়ে ভালো করে চারিদিকে টিপে টিপে বসিয়ে দিয়ে তারপরে চারিপাশটা একসঙ্গে জড়ো করে নিয়ে মুখটাকে বন্ধ করে নেব। তারপরে আস্তে করে হাতের তালুতে হালকা চা হালকা চাপ দিয়ে গোল করে নেব। ব্যাস, এইভাবে আমি দুটো করে দেখালাম। এরকমভাবে প্রত্যেকটা নই আমরা কিন্তু পুর ভরে নেব।
তারপরে আমি একটু সামান্য পরিমাণ তেল নিয়ে তারপরে একটু আলতোভাবে চাপ দিয়ে বেলবো। খুব বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন না। আস্তে আস্তে গোল করে যেমন আমরা লুচি বেলি ঠিক সেরকমভাবেই বেলবো। দিয়ে তারপরে তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসটা একটু মিডিয়ামে রেখে তারপরে ভেজে নেব। লুচিগুলো ভাজতে মানে এই পুরিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবো, তারপরে তুলে নেবো একটা ঝান্নায় করে। ঠিক আমি আবারও আরেকটা করে দেখাচ্ছি। এভাবে যেমন লুচি বেলে সেরকমভাবে গোল করে বিলে নেব। গোল করে বেলে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজবো। প্রথমে লুচিটাকে ছেড়ে দেবো, তারপরে একটা পিঠ যখন ফুলে আসবে, যখন ভাজা হয়ে যাবে তখন আর একটা পিঠ উল্টে ভেজে নেব, দিয়ে তারপরে আমরা তুলে দেব।
এভাবে একে একে আমি সমস্ত পুরিগুলাই ভেজে নেব।
তাহলে বন্ধুরা, কত সহজভাবে এই মটরশুঁটির কচুরি তৈরি করা হয়, তাই নয় কি? এই খাস্তা মুচমুচে শীতকালের দিনে এই মটরশুঁটির কচুরি, আর তার সঙ্গে যদি একটু কষা কষা করে alur dom থাকে তাহলে তো কোনো আর কথাই নয়। এই মটরশুঁটির কচুরিগুলো কিন্তু খুব ফুলকো হয়েছে, মানে একদম ফুলেছে। ভেতরটা একবার দেখুন, আমি ছিঁড়ে দেখাচ্ছি, যে কতটা ফুলেছে এবং ভেতরে পুরটাও কীরকম চারিদিকে ছড়িয়ে পড়েছে। কত সহজভাবে এবং সুন্দরভাবে এই মটরশুঁটির কচুরি তৈরি করা যায়, তাই নয় কি? তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। শীতকালের দিনে কিন্তু রাতের ডিনারের রেসিপি হিসেবে এটা কিন্তু খুব ভালো এবং খুব সহজভাবেই বানানো যায়। তাহলে বন্ধুরা আজ চলি, দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।